আমি আফরোজা চাঁদপুর থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন তা কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো হচ্ছে সকালের রান্না। আমাদের সব প্রায় সময় দুই বেলা রান্না করতে হয়, তো দুপুরের রান্নাটা আর ভিডিও করা হয় না, সকালের রান্নাটাই ভিডিও করা হয়। তো এই তো আজকে আমরা রান্না করবো হচ্ছে মুরগির মাংস। আর মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে আমরা আলু সিদ্ধ করে নিচ্ছি। আর এই তো এখন রান্না করবো, মাংসটা ছুটে না, তার জন্য ছুটানোর চেষ্টা করতেছি। আর আজকে রান্না করবো হচ্ছে গলা, হাড্ডি, পা এসব কিছুই। আর ডাল রান্না করবো, ডাল আমাদের আগে থেকেই সিদ্ধ করা ছিল। দুদিন আগে আমরা চুলার মধ্যে ডাল সিদ্ধ করেছি, আর এখন হচ্ছে গ্যাসের মধ্যে রান্না করি, যাতে অল্প সময়ের মধ্যে রান্না শেষ করা যায়, তার জন্য আগে থেকে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছিল। তো এই তো সব কিছু দিয়ে অল্প সময়ের মধ্যে ডাল রান্না হয়ে গিয়েছিল। আদা রসুন সব কিছু পরিমাণ মতো দিয়েছিলাম, আর লাস্টে একটু বাগার দিলেই আমাদের রান্না শেষ। ডাল রান্না করেছিলাম, ডালটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। আর এভাবে রান্না করলে আসলে অনেক মজা লাগে। আর আমাদের মাংসের জন্য আলু তো আগে থেকে সিদ্ধ করা ছিল, তো এখন মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে। আর কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাত। আর আমার বাবা হচ্ছে একজন স্কুল শিক্ষক, যার কারণে আমাদের খুব সকাল সকাল রান্না করতে হয়। আর এখন হচ্ছে গরমকাল, প্রচুর গরম গরম পড়ছে, যার কারণে তরকারি নষ্ট হয়ে যায়। আর ডাল তো বললেই চলে, খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়, যার কারণে দুভাগ করে নিয়েছিলাম, যাতে সকালে বাড়িরগুলো খাবো অল্প সবাই মিলে, আর দুবেলা খাবো ড্যাগেরগুলো পরে গরম করে। আর রান্না করেছিলাম হচ্ছে মুরগির মাংস। আর মুরগির মাংসতে টমেটো দেয় না, কিন্তু টমেটোটা দিলে কালারটা অনেকটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখনকার হচ্ছে মানুষ আদিম যুগে অনেক কিছু পেতো না, খেতো না, অনেক কষ্ট ছিল, কিন্তু যা খেত তাই মজা ছিল। আর এখনকার যুগে সব কিছুই মানুষ যখন তখন পাচ্ছে, খাচ্ছে, কিন্তু মজা পাচ্ছে না। তো এই তো ফ্রিজে রাখা ছিল হচ্ছে ধনিয়া পাতা। যখন ধনিয়া পাতার দাম কম থাকে তখন আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন ছোটো ছোটো পিস করে। আর এখন হচ্ছে গরম পড়ছে, যার কারণে ভাতও ভিজে ভিজে যাচ্ছে, রাত্রে হলে খাওয়া যাচ্ছে না, আর দুই বেলা রান্না করাও সম্ভব না, যার জন্য দুভাগ করে রাখা হয়েছে। ছোটো বাটিগুলো ফ্রিজে নর্মালে রেখে দেওয়া হবে, রাত্রে নামিয়ে গরম করে ফেলা হবে, তাহলে আর ভিজবে না, খেতেও খুব ভালো লাগবে। তো এই তো মাংসের আসল লুক দেখতে অনেকটা সুন্দর হয়েছে, অনেক অনেক লোভনীয় হয়েছে। আর এখনকার আমার কাছে থুল মাংস খেতে ভালো লাগে না, হাড্ডি, গলা, পা এসব কিছু খেতে ভালো লাগে। আর এই তো আমার গাছে বেলি ফুল ধরেছে, অনেক সুন্দর লাগছে। আসলে ফুল সবসময় গাছেই সুন্দর, হাতে সুন্দর না, কারণ ফুল হাতে বেশিক্ষণ রাখা যায় না, 5 মিনিট 10 মিনিট পরে এমনিতে হাত থেকে পড়ে যায়, ছিঁড়ে ফেলে দেওয়া হয়। কখন যে ছিঁড়ে ফেলে দিই সেটা নিজেও বলতে পারি না, ফুল গাছেই সুন্দর। তো এই তো ছোটো বাচ্চাটাকে চেষ্টা করলাম সুন্দর করে ব্যান্ড পরানোর জন্য।